স্যার, এসব রোগ নিরাময় আসলে খাদ্যাভ্যাসটা কেমন হওয়া উচিত সেটা যদি দর্শকদের উদ্দেশ্যে একটু বলতেন।
আমি বলবো যে দর্শকরা তো সবাই জানে যে আমরা আসলে কি ধরনের খাবার খাওয়া আমাদের উচিত। যেমন আমরা যদি ভাবি খাবারের ক্ষেত্রে আমরা কিছু খাবার, যেমন যেগুলো স্পাইসি ফুড, লাইক যেখানে তৈলাক্ত জিনিস বেশি দেওয়া হচ্ছে, এই যে হোটেলের খাবারগুলো, এই জিনিসগুলো আমাদেরকে কিন্তু একটু অ্যাভয়েড করতে হবে। ফাস্ট ফুড এগুলো অ্যাভয়েড করা উচিত আমাদের। আমরা এই যে চকলেট জাতীয় খাবার খাই, এগুলো আমাদের অ্যাভয়েড করা উচিত। আমি যদি একটু বলি, যেমন গরুর মাংস, এগুলো হচ্ছে অত্যন্ত ফাইবারাস ডায়েট। গরুর মাংসে কিন্তু ফাইবার থাকে বেশি, খাসির মাংস ফাইবার থাকে বেশি, ব্রয়লারের মুরগি, এগুলো কিন্তু আমাদের জন্য। অনেকে শুটকি মাছটা খুব পছন্দ করে, আমি বলবো যে এটা খারাপ নয়, বাট শুটকি মাছ রান্না করতে গেলে তো সবাই খুব মজা করে রান্না করে, এত স্পাইসি খাবার খাওয়া যাবে না। যেখানে তৈলাক্ত খাবার এগুলো অ্যাভয়েড করতে হবে। আর একই সাথে আমি ফ্রুটসের ক্ষেত্রে আজকে এই প্রোগ্রামের মাধ্যমে মানুষকে জানিয়ে দিতে চাই যে এটা কিন্তু আমাদের একটা আমেরিকান জার্নালেও ছিল, ফ্রুটস সব ধরনের ফ্রুটসই আমরা জানি যে ভালো, বাট কোষ্ঠকাঠিন্যের জন্য কিন্তু দুইটা ফ্রুটস একটু আমাদেরকে সচেতন হতে হবে। একটা হলো পেয়ারা, একটা হচ্ছে বেদেনা, যেটাকে অনেকে আনার বলে, আনার বা বেদেনা যেটা বলি আমরা। এই দুইটা জিনিস কিন্তু কোষ্ঠকাঠিন্যের জন্য খারাপ, এবং এটা কিন্তু লিটারেচারেও এসেছে, মানে টেক্সট বুকেও আমাদের আছে। এই দুইটা খাবার অ্যাভয়েড করতে হবে। আর প্রতিদিন কি খাবার রাখতে চান, এটা যদি আমি আজকে একটু ইন শর্ট বলি, আমি চারটা খাবারের কথা বলে দিতে চাই। একটা হচ্ছে দেশি মধু। মধুর ক্ষেত্রে কিন্তু দেশি মধু কথাটা এই জন্যই অ্যাড করলাম যে রাস্তাঘাটে প্রচুর মধু পাওয়া যাচ্ছে, এগুলো নয় কিন্তু, কারণ মধুতে মোম থাকে, আমরা বলি ওয়াক্স বা মোম যেটা, এই মোমটা আমাদের খুব ইম্পর্টেন্ট। এটা দেশি মধু ছাড়া কোথাও পাওয়া যাবে না। খুব সিম্পল পাকা কলা, এটা আমরা সবাই খাই, পাকা পেঁপে এবং হচ্ছে ইসবগুলের ভুসি, ভুসিও খেতে পারেন আপনারা। এই চারটা খাবার যদি আমরা প্রতিদিন আমাদের হ্যাবিটে রাখি, আমরা কিন্তু অনেক রোগ থেকে সহজেই খুব ই করতে পারবো। মলদ্বার মলাশয়ের কিছু কমন রোগ থেকে আমরা কিন্তু সহজেই আমার মনে হয় যে অনেকটা দূরে থাকতে পারবো। আমি আবারও রিপিট করে দিচ্ছি, যে একটা হচ্ছে পাকা কলা, একটা হচ্ছে দেশি মধু, পাকা পেঁপে এবং হচ্ছে আমার ইসবগুলের ভুসি। এই চারটা খাবার আপনারা চেষ্টা করবেন, অত্যন্ত সহজলভ্য খাবার, এগুলো আপনারা চেষ্টা করবেন আমাদের রেগুলার ডায়েটারি মেনুতে রাখার জন্য।